No, makeup. Mama, I don't have no makeup.
No. এই।
No makeup. Mama, can I?
একটা। না, এগুলো নিতে হবে না। এই শপ এখন অনেক বড় করেছে, আগে এত বড় ছিল না। ইউরোস্পিন।
Bibi.
দেখো, এই আমার পছন্দের, এই যে জুকিনি। না, এগুলা নিব না, নিলাম না আম্মু, এগুলি নিতে হবে না।
Ah.
শিপল্লা কত করে? শিপল্লা না।
Mama. Mama. I am a big brother.
Yes, papa.
And I is a big sister. And he is a big sister too.
হ্যাঁ, ও দাম বেশি তাহলে।
I don't.
Fridge আর হচ্ছে কি ড্রিঙ্কস। না, পারমিজানো আছে। এই বেকারি।
এই জন্য আমি এগুলি টিকিট ইউজ করে ইচ ওয়ানের জন্য।
এইখানে হচ্ছে সব খাবার পাওয়া যায়।
Another speeding ticket. Nope.
ছড়ামো। ও রোসেত্তি।
এটা নিব।
না, এই যে ফুলগুলা পছন্দ করি, কিন্তু দেখতে তো বেশি একটা সুন্দর না। ও, এই যে তোমার হ্যাপি বার্থডে, তাহলে একটা কেক নিয়ে যাই।
Excuse me, Excuse me. Excuse me.
এত বড় অপমান!
Happy birthday.
পাপাকে একটু উইশ করো।
Happy birthday for yesterday.
Arancita.
No.
Arancina pesca.
The IF.
Grazie.
Mama.
জি মাম্মা।
ওখানে মনে আছে।
নাও, এটা নাও।
ছয়টা নেবো?
ছয়টাই নাও, আরো বেশি নাও।
12টা নেবো?
নিয়ে যাও, লাগেই তো। আমার ব্যাগটা সরাই।
ব্যাগটা সরাও, তারপর এখানে। না, মানে বেশি ভারী এটা।
তুমি নিয়েছো কেন? Too heavy.
Nice bed.
হ্যাঁ, আমি একটু এদিক দিয়ে ঘুরে দেখি।
Nice bed.
আসো। কি কি পাওয়া যায় দেখি। কত ধরনের পাস্তা। এই যে ফারফেল্লাতা, ফারফেল্লে।
Happy birthday to you.
অনেক কিছু পাওয়া যায়।
Hooray! Hip hip hooray!
যে কোনো দোকানে আসলে মাথা নষ্ট।
Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray!
কত বিস্কিট, কত রকমের কেক। আর আমাদের লন্ডনে তেমন কিছু এত পাওয়া যায় না, ভালোও লাগে না। জি না, ওকে, ওকে নাও। কি আম্মু?
আমি কি এটা নিতে পারবো?
ওকে নাও।
Cupcake!
Yay!
Cupcake!
Star cake!
ওকে। পাপার বার্থডে উপলক্ষে তোমাদেরকে কেক কিনে দিলাম, ওকে?
Yes, Papa's birthday. Where's Papa
Even though I want a Robux gift card.
I have this.
Papa, Papa, it's your birthday.
For £10.
Yes, Papa, thank you.
<laughs> দেখো।
Papa, party. Happy birthday.
করমু।
Happy birthday to you. Happy birthday to Papa.
দাম বেশি। 5 euro.
Happy birthday to you.
হ্যাঁ, আছে তো, গোল্ডেনটা নেই নাই। না।
Surprise for you.
Happy party.
ছেলে মেয়ে তোমারে কত গিফট দিতেছে, হ্যাপি বার্থডে বলতেছে, তাও তোমার ভালো লাগে না? ফুডের কি পাওয়া যায়, এগুলো কত করে? Champagne king.
Yummy. এগুলো নেবে না?
না।
I'll eat it.
এই যে দেখো বেবি ফুড, কত কিছু বাচ্চাদের জন্য পাওয়া যায়। আর আমাদের ইংল্যান্ডে বাচ্চাদের কোনো সেকশনই নাই। এই যে কত পাস্তা, কত ধরনের, কত ধরনের, কত রকম পাস্তা আছে আমার কিছু বেশ। এই যে ফল কত।
জি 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 জি।
জি জি মাম্মা বলো, এটা কি? হ্যাঁ বাবা দিব তোমাকে সব। এই একটা নিয়ে দেখি।
Dad, my mom, my dad, my mommy.
এই দেখ, বার্থডে উপলক্ষে দেখি কি নিলে একটু দেখাও।
My mom.
অনেক কিছু কেনাকাটা করলাম। যে কোনো শপে আসলে দরকার হলেও নিতে মনে চায়, না হলেও নিতে মনে চায়। এটাই হচ্ছে আমাদের মেয়েদের একটা পচা একটা অভ্যাস। দেখা যায় প্রতিদিন কোনো না কোনো শপে যাচ্ছি আর ব্যাগ ভর্তি করে শপিং করে নিয়ে যাচ্ছি, কারণ ইটালিয়ান সব কিছু আমার অনেক বেশি পছন্দ, অনেক ভালো লাগে।
Of course ভালো লাগে।
হ্যাঁ,
অনেক।
প্রত্যেকটা জিনিসই অনেক ভালো। এটা তো অনেক সুন্দর। আর এগুলি হচ্ছে ফ্যাব্রিক সফটনার, এগুলি তো আমার খুব ভালো লাগে। আমি বেশ কয়েকটা নিয়েছি, তো আবার এটা ভালো লেগেছে।